আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Rayhan Uddin। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, তিনি যখন এখানে এসেছিলেন ওনার সম্পূর্ণ পায়ের এই অংশটা থেকেই ওনার পুঁজ পড়তো, রক্ত বের হতো এবং ওনার পাটা ফুলেছিল। সেই ফুলা অবস্থা নিয়ে তিনি এখানে এসেছিলেন এবং খুবই খারাপ অবস্থা ছিল, ব্যথা হতো, উনি হাঁটতে পারতেন না। সে অবস্থা থেকে আজকে চিকিৎসার পর আমরা দেখছি চিকিৎসার প্রায় এক মাস হলো ওনার কেমন রেসপন্স এসেছে। ওনার এই ক্ষতগুলো, যে ক্ষতগুলো দেখতে পাচ্ছেন সেগুলো অনেকটা এখন শুকিয়ে গিয়েছে, যা পূর্বে একেবারে গর্ত ছিল সেই গর্তগুলো ধীরে ধীরে শুকিয়ে এসেছে এবং ওনার পায়ে একেবারে পানিতে টইটুম্বুর ছিল, সেই পানিগুলো এখন আর একেবারেই নেই বলতে চলে। এবং হচ্ছে তিনি এখন নিজে নিজে হাঁটতে পারছেন। শুনবো ওনার মুখ থেকে। মা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনি যখন এসেছিলেন প্রায় এক মাস পূর্বে কি অবস্থা ছিল তখন?
জি। কিন্তু আমার খারাপ অবস্থা ছিল।
তখন খুবই খারাপ অবস্থা ছিল, আপনার হাঁটতে কষ্ট হতো, তাই না?
হাঁটতে পারছি না।
কি অবস্থা ছিল? এখান থেকে রক্ত বের হতো, পুঁজ বের হতো, তাই না?
হ্যাঁ, জি।
এবং পাটা ফুলেছিল, তাই না?
ছিল, হ্যাঁ।
সে অবস্থা থেকে এসেছেন এবং চিকিৎসার পর এখন কেমন আছেন?
এখন ভালো আছে।
আলহামদুলিল্লাহ, এখন পূর্বের চেয়ে এখন অনেকটাই ভালো আছেন, তাই না? আলহামদুলিল্লাহ, এখন হাঁটতে পারছেন তো?
জি, জি।
পূর্বের মতো এখন আর ব্যথা নেই তো, শুকিয়ে গিয়েছে, তাই না?
শুকিয়ে গেছে, হালকা হালকা ব্যথা আছে।
এবং হালকা ব্যথা রয়েছে, যেটা একেবারে সহনীয় মাত্রায়, যা পূর্বে একেবারে হাঁটতেই পারতো না, ওনাকে ধরে নিয়ে আসা হয়েছিল চেম্বারে, তাই না?
জি।
আজকে তো একা একা হেঁটে এসেছেন।
জি।
পূর্বে কিন্তু তিনি যখন এখানে এসেছিলেন একেবারে ওনাকে ধরে নিয়ে আসা হয়েছিল, আজকে তিনি কিন্তু একলাই হেঁটে আসতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, দেখছেন ওনার যে কন্ডিশন, এই সমস্যাটা কতদিন ধরে আপনি ভুগছিলেন?
4-5 মাস, 4 মাস শেষ হয়ে গেছে।
5 মাস, 4-5 মাস ধরে আপনি এই সমস্যা নিয়ে ভুগছিলেন। আলহামদুলিল্লাহ, এখন অনেকটাই ভালো আছেন। আপনার বয়সটা এখন কত চলছে? 57।
হুম।
অর্থাৎ 57 বয়সী একজন রোগী, ওনার এই কন্ডিশন নিয়ে তিনি এসেছিলেন, যা তিনি আসলে হাঁটতেই পারতেন না। এখন তিনি নিজে নিজে আজকে হেঁটে হেঁটে আজকে চেম্বারে ঢুকেছেন। এটা দেখতে আমার খুব ভালো লাগছে যে আপনি হাঁটতে পারছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে pure scientific diagnostic services limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাইরে কোনো ধরনের নাম্বার নেই। একদল প্রতারক চক্র আমার ভিডিওগুলো ব্যবহার করে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রোগী দেখে থাকি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।